এই সুমনকেও ষড়যন্ত্র করেই হত্যা করা হয়েছে। তার বিজয় সুনিশ্চিত জেনে তাকে হত্যা করা হয়েছে। এই সুমনের হত্যার বিচার হোক, এই দাবি রেখে।
এটা কি করলো গো? বলে এই কামটা কি করলো আল্লাহ। আমার ভাই তোমরা কইছো তো এ আল্লাহ কি করতা?
আপনারা দেখছেন Taza khobor 24।
বলে এই কামটা কি করলো আল্লাহ।
হত্যা যেই করে থাকুক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে অবশ্যই তার বিচার হওয়া উচিত। হত্যার বিচার যদি না হয় তাহলে হত্যা উৎসাহিত হয়। অতীতে আমরা দেখেছি সিরাজউদ্দৌলা চেয়ারম্যান, মালিক চেয়ারম্যান সহ বিভিন্ন চেয়ারম্যানদেরকে হত্যা করা হয়েছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে। এই সুমনকেও ষড়যন্ত্র করেই হত্যা করা হয়েছে। তারা ষড়যন্ত্র করে তাকে হত্যা করা হয়েছে। তার বিজয় সুনিশ্চিত জেনে তাকে হত্যা করা হয়েছে। আমরা যারা রাজনীতি করি, আমরা সবাই এই অপরাজনীতি থেকে বের হতে চাই। এই অপরাজনীতি যদি বন্ধ না হয় আর হত্যা রাজনীতি যদি চলতে থাকে, তাহলে কোনো ভালো মানুষ এই রাজনীতিতে আসবে না। এই সুমনের হত্যার বিচার হোক, এই দাবি রেখে সুমনের দুটা ছেলে সন্তান হবে, তারা জন্মের পরে এতিম হয়ে জন্ম হবে। জন্ম হয়ে বাবা দেখবে না, আর কোনো মার বুক খালি হতে দেখতে চায় না, বাবার সন্তান এভাবে এতিম হোক এটা চায় না। সুমন হত্যার বিচার হোক, প্রশাসনের কাছে রেখে, জননেত্রী শেখ হাসিনার কাছে রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম।